হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি আপনাদের জন্য রান্নার রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি ফুলকপি দিয়ে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটার জন্যই আপনাদের দেখানো। তো আমি এখন তেল দিয়ে দিলাম, জিরা বাটা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো রসুন বাটা। কারণ জিরাটা কাঁচা গন্ধ আসবে, তারপর পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিয়ে পরে আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এখন সব কিছু দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদের গুঁড়া, পর দিয়ে দেবো মরিচের গুঁড়া। ভালো করে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন তেল বের হবে তারপরে আমি শিং মাছটা দিয়ে ভালো করে শিং মাছটা কাঁচা কষিয়ে নেব। শিং মাছটা আমি দিয়ে দেবো। শিং মাছটা আমি ভালো করে কষিয়ে নেব, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব যাতে লবণটা ভিতরে মাছের ভিতরে ঢুকে। শিং মাছটা আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। ফুলকপিটা কষানোর জন্য আমি ঢেকে দেবো। ফুলকপিটা আমার কষানো শেষ, আমি মাছগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দেবো।
তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আরও ঝোল দেবো আর একটু, কারণ ঝোলটা হয় নাই। ঝোলটা দিয়ে ভালো করে আমি রান্না করে নেব। কালারটা কি এসেছে দেখছেন, মনে হচ্ছে গরুর গোশ। তোমার তরকারিটা হওয়ার কাছাকাছি আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ বলক পরে তারপরে উঠিয়ে নেব। তো এই ছিল আমার রান্নার রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে আর কে কে শীত আসার আগেই ফুলকপি খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।